হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to my channel and welcome to my another blog. তো আজকে ব্লগটি হচ্ছে মূলত ব্লেজার নিয়ে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে কিন্তু প্রচুর পরিমাণে ব্লেজার রয়েছে। তো আজকে আমি চলে এসেছি নিউ এলিফেন্ট রোডে, আর যেই শপটিতে অবস্থান করছি এই শপটির নাম হচ্ছে Zosh, আর এই শপের নামটি হচ্ছে একশো তেত্রিশ। তো আপনারা যারা কম বাজেটের ভিতরে রিজনেবল প্রাইসের ভিতরে ভালো মানের ব্লেজার কিনতে চাচ্ছেন তারা কিন্তু এই শপটি একবার হলো ভিজিট করতে পারেন। আর আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। সো আর দেরি না করে চলুন ভিডিওটি দেখে আসি। আমাদের সামনে রয়েছে ইমন ভাই। তো ইমন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। তো আমাদেরকে যদি আপনাদের শপের অ্যাড্রেসটা একটু বলে দিতেন আর কি।
একান্ন আলপনা প্লাজা, একান্ন new elephant road, Alpana plaza, একশো তেত্রিশ, দোকান নাম Zosh।
ওকে, thank you ভাইয়া। তো আপনার শোরুমটা তো মূলত হচ্ছে ব্লেজারের, তো আপনার এখানে কি খুচরা পাশাপাশি সেলও কি সেল দেওয়া হয়?
হ্যাঁ, আমাদের হোলসেল রিটেল দুটোটাই করা হয় এখান থেকে।
দুইটাই করা হয়। ওকে, thank you ভাইয়া। তো আমাদের প্রথমে আপনি কি স্পেশাল ব্লেজারটি দেখাবেন?
প্রথমে আমরা এক কালার দেখতে পারি,
আচ্ছা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রচুর পরিমাণে ব্লেজার রয়েছে। তো আপনাদের সুবিধার জন্য আমরা কিছুটা আইডিয়া দিয়ে দিব আপনাদেরকে। তো ভাইয়া প্রথমে কোনটা দেখবো আমরা?
এই ব্লেজারটা দেখতে পারি। এটা দুইটা কালার হবে,
তিনটা কালার হবে, এটার তিনটা কালার হবে, আপনারা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ তিনটা কালার।
তো এটা কি কাপড় একটু বলবেন আমাদেরকে?
এটা হলো আপনার ইন্ডিয়ান ফেব্রিক।
ইন্ডিয়ান ফেব্রিক। আচ্ছা আচ্ছা, ওকে। তো এইটার প্রাইসটা কেমন পড়তে পারে সেই ক্ষেত্রে?
এটা প্রাইসটা পড়বে আঠারোশো টাকা
আঠারোশো টাকা। এটা কি সিঙ্গেল?
সিঙ্গেল। আর আপনারা যদি এটা প্যান্ট পিস চান বা প্যান্ট চান, সেহেতু এটা প্যান্ট নিলে আপনারা এখানে পনেরোশো টাকা প্লাস হচ্ছে, আর পিস নিলে বারোশো টাকা আপনি পাচ্ছেন।
সিঙ্গেল, আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনারা two piece three piece সবই সেল দিয়ে থাকেন একসাথে কমপ্লিট আর কি, যেটা বলা হয় আর কি।
Two piece three piece, হ্যাঁ কমপ্লিট। হ্যাঁ,
ওকে, thank you ভাইয়া। তো নেক্সট এটা পর কোনটা দেখবো আমরা?
এটা দেখতে পারেন,
তো এখানে দেখতে পাচ্ছেন একটি সুন্দর ব্লেজার আপনারা দেখতে পাচ্ছেন। তো এটা সম্পর্কে একটু বলেন, এটা কাপড়টা সম্পর্কে বা।
এটা আপনার রিঙ্গার ফ্রি কাপড়। আর বিশেষত্ব আমাদের এখানে যে হান্ড্রেড ফিউজিং, ম্যাক্সিমাম টাইম আমরা দেখা যায় ব্লেজার সাধারণত অনুষ্ঠান বা এইভাবে রাখি।
জি জি,
এই ব্লেজারটি আপনার একটু এভাবে পেঁচিয়েও যদি চার পাঁচ ঘন্টা ওইভাবে রেখে দেন, ছেড়ে দিলেও আয়রনটা ভাঙতেছে না। আর এটা তিনটা কালার পাচ্ছেন, এটার সাথে আপনার প্যান্ট আছে, দেন ওয়েস্টকোট আছে।
ওয়েস্টকোট আছে।
হ্যাঁ, এটা এটা যদি থ্রি পিস নেন চার হাজার পাঁচশো টাকা পড়বে।
আচ্ছা, তো এইটার প্রাইসটা কেমন পড়তে পারে? চার হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, আর সিঙ্গেল পিস এটা আপনার পড়বে হলো আড়াই হাজার টাকা।
আর যদি সিঙ্গেলটা নিই আড়াই হাজার টাকা। ওকে, thank you ভাইয়া। তো নেক্সট এটা পর কোনটা দেখবো আমরা?
এই একটা ব্লেজার দিতে আপনার ফর্মাল প্লাস ক্যাজুয়াল
আচ্ছা, আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু খুবই সুন্দর কালারটা, এটা ফর্মাল প্লাস ক্যাজুয়াল, আপনারা দুইটাই ইউজ করতে পারেন দুইভাবেই।
বোথ ইউজ করতে পারবেন। আর এটার দুইটা কালার আছে, একটু ভিতরে লাইনিংটা একটু দেখতে পারেন, খুব লুজ।
আচ্ছা, আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু খুবই ভালো, মানে খুবই পাতলা আর কি,
হুম,
খুবই ভালো মানে আপনারা দেখতে পাচ্ছেন। তো ভাই একটি জিনিস জানতে চাচ্ছিলাম যে ব্লেজারের ভিতর কিন্তু কিছু কিছু লোকাল যে ব্লেজারগুলো রয়েছে গোটা গোটা বা ইয়েটাপে উঠে, এটা কি এরকম হওয়ার সম্ভাবনা আছে?
জি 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 না, এটা আপনার মিনিমাম আমাদের এখান থেকে একদম মিনিমাম আপনার ওয়ান ইয়ার্স, এক বছর কালার বা কাপড় গ্যারান্টি আছে। এর মধ্যে যদি কিছু হয়ে যায় চেঞ্জ হবে।
আচ্ছা, চেঞ্জ হবে। আরেকটি জিনিস জানতে চাচ্ছিলাম, এই ব্লেজারগুলো কি আপনাদের নিজস্ব কারখানা থেকে তৈরি হয়,
জি জি, এটা আমাদের নিজস্ব কারখানা। প্লাস আপনারা যদি বলেন আমাদের একশো পঞ্চাশ দুশো পিস অর্ডার বা এভাবে আমরা পাইকারি খুচরা দুটোটাই করা হয়।
পাইকারি আর কি, সেই ক্ষেত্রে আপনারা দিতে পারবেন?
হ্যাঁ ইনশাল্লাহ।
ওকে, thank you ভাইয়া। তো নেক্সট এটা আবার কোনটা দেখবো আমরা?
এটারই পাশাপাশি আরেকটা কালার, এটা হলো হালকা একটু, ঠিক আছে।
দেখতে পাচ্ছেন এটা কালারটা কিন্তু খুবই সুন্দর,
হ্যাঁ, এটারও দুইটা কালার হবে।
দুইটা কালার হবে,
ইমন ভাই ম্যাক্সিমামই আমাদের এখানে দুইটা তিনটা করে কালার ইয়া করা হয়। আর এটা আপনার এখন সিঙ্গেল পিস আছে, যদি আপনি প্যান্ট বা ওয়েস্টকোট চান, এটাকে আমরা প্যান্ট ওয়েস্টকোট দুই দিনের সময় নিই।
সময় না দুই দিনে।
হ্যাঁ, আপনার সাইজ মেজারমেন্টটা রেখে আমরা দুই দিনের মধ্যে আপনার সময় নিয়ে ওইটা ডেলিভারি দিচ্ছি, বা একসাথে দুই দিন পরে আপনারাও নিয়ে যেতে পারবেন।
ওকে, thank you ভাইয়া। তো ভাইয়া আরেকটি জিনিস জানতে চাচ্ছিলাম কি, যে অনলাইনের মাধ্যমে আপনাদের সাইজটি বলে দেয়, সেই ক্ষেত্রে কি আপনারা বানিয়ে দিতে পারবেন?
হ্যাঁ, এটা আমরা বানিয়ে দিতে পারবো।
ওকে, thank you ভাইয়া। তো এটা পর কোনটা দেখবো আর কি?
আর এটার প্রাইসটা মোটামুটি তিন হাজার রাখা আছে সিঙ্গেল।
তিন হাজার। ওকে,
চেক,
এখানে আপনারা দেখতে পাচ্ছেন আরেকটি সুন্দর ব্লেজার, চেকের ভিতরে একটু
এই চেকটা দেখতে পারেন। হ্যাঁ, এখন চেক চলতেছে। আর এটার ভিতরে পাঁচটা কালার হবে।
পাঁচটা কালার হবে, আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর কিন্তু কালারফুল, একটু খুবই সুন্দর। এটা কিন্তু দুইটা বাটন আপনারা দেখতে পাচ্ছেন,
এই একটা কালার। আদারওয়াইজ ইমন ভাই এই যে একটু ক্লোজ হলে দেখতে পারেন, এই যে একটা কালার আছে।
জি কালারগুলো দেখতে পাচ্ছেন।
হ্যাঁ,
উপরে কিন্তু আরেকটি কালার রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। তাছাড়াও আরেকটি কালার রয়েছে। তো ভাই এইটার প্রাইসটা কেমন পড়তে পারে? তো ইমন ভাই, তো এইটার প্রাইসটা সম্পর্কে একটু বলেন আমাদেরকে।
এটা ভাইয়া তেইশশো টাকা পড়বে, তেইশশো টাকা
তেইশশো টাকা পড়বে না? আচ্ছা, আমার চ্যানেলের মাধ্যমে আসলে কি কিছুটা অনার করা যাবে ব্লেজার?
ইনশাল্লাহ। অবশ্যই অবশ্যই আপনার চ্যানেলের মাধ্যমে আসলে আপনার নাম বলে বা আপনার চ্যানেলের নাম বলে ওইখান থেকে কিছুটা তো অবশ্যই ছাড় আছে ইনশাল্লাহ।
ওকে, thank you ভাইয়া। তো এরপর আমরা কোনটা দেখবো আর কি ব্লেজার?
এরপর এটা দেখতে পারি ইমন ভাই।
আচ্ছা, আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু অ্যাশ কালারের ভিতর খুবই সুন্দর একটি ব্লেজার,
আর এটা দুইটা কালার আছে।
দুইটা কালার হবে।
হ্যাঁ, এটা দুইটা কালার হবে, এই একটা কালার, এই একটা কালার।
ওকে, আরেকটি কালার আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু খুবই সুন্দর কালারগুলো। আচ্ছা আচ্ছা, তো এইটা কি one piece, two piece, three piece সবগুলোই কি হবে?
হ্যাঁ, এটা one piece, two piece, three piece সবগুলো দেওয়া যাবে।
ওকে, thank you ভাইয়া। তো এইটার প্রাইসটা কেমন পড়বে?
এটা পঁচিশশো টাকা পড়বে।
পঁচিশশো টাকা পড়বে। ওকে, thank you ভাই। তো এটা পর কোনটা দেখবো আমরা? তো এখানে আমরা আরেকটি ব্লেজার দেখতে পাচ্ছি, তো এটা সম্পর্কে একটু বলেন ভাইয়া।
এটা আপনার ওয়ান পিস আছে, টু পিস, থ্রি পিস।
জি জি,
এটা আপনার সবচেয়ে বড় কথা হলো ফর্মাল ক্যাজুয়াল, অনেকে যে অনুষ্ঠানের জন্য বা ওয়েডিং বিয়ের জন্য এটি দেখতে পারেন, খুব সুন্দর একটা ইয়ে
দেখতে পাচ্ছেন এটা কিন্তু ফর্মাল ক্যাজুয়াল ইভেন পার্টিতে আপনারা ইউজ করতে পারবেন।
পার্টিতে পড়তে পারবে।
খুবই সুন্দর একটি ব্লেজার। ভাই এটা একটু ব্যাক সাইডটা দেখতে চাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন ব্যাক সাইডটাও কিন্তু খুবই সুন্দর। তো ভাই এইটা প্রাইসটা সম্পর্কে একটু বলেন আমাদের।
এটা আপনার যদি স্যুট নেয় থ্রি পিস, ব্লেজার, প্যান্ট ও স্কোট, ওই টাইমে পড়বে হলো পাঁচ হাজার পাঁচশো টাকা।
জি জি, পাঁচ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, পাঁচ হাজার পাঁচশো পড়তেছে।
আর যদি সিঙ্গেল নেয় সেক্ষেত্রে কেউ
সিঙ্গেল আপনার তিন হাজার টাকার মতো রাখা যাবে।
তিন হাজার টাকা পর্যন্ত রাখা যাবে। আপনারা দেখতে পাচ্ছেন বাটনগুলো দেখতে পাচ্ছেন। তো এটা পর কোনটা দেখবো আমরা?
একটু ব্লেজার,
তো আপনারা দেখতে পাচ্ছেন ভাইয়ার হাতে কিন্তু আরেকটি ব্লেজার রয়েছে। তো এটার ভিতরে কালার কয়টা হবে?
এটা কালার হবে দুইটা।
দুইটা কালার হবে।
হ্যাঁ, দুইটা কালার হবে। আর ম্যাক্সিমাম এটা মনে করেন আপনার ওয়েডিংয়ের জন্য।
ওই এইটা যেহেতু ওয়েডিং অলরেডি কিন্তু বিয়ের সিজন চলতেছে, তো সেই ক্ষেত্রে এটা চাহিদাটা অনেক বেশি।
জি জি,
তো এই ব্লেজারটা প্রাইসটা যদি আরেকটি বার বলে দেন সবার জন্য।
এটা আপনার কমপ্লিট থ্রি পিস পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা।
জি জি,
আর সিঙ্গেল ব্লেজার পাচ্ছেন আপনার পঁয়ত্রিশশো টাকায়।
পঁয়ত্রিশশো টাকায় পেয়ে যাবো আমরা। ওকে, thank you ভাইয়া। তো এইখানে আমরা কিছু এক্সক্লুসিভ ব্লেজার দেখতে পাচ্ছি, তো এইগুলো সম্পর্কে একটু বলেন।
এটাও আপনার মানে ফর্মাল ক্যাজুয়াল, আর বিশেষ করে যে ওয়েডিংয়ের জন্য এটা তিনটা কালার করা হয়েছে।
জি জি,
এই একটা কালার, একটা কালার,
জি, টোটাল তিনটা কালার আপনারা দেখতে পাচ্ছেন, টোটাল কিন্তু তিনটা কালার রয়েছে, খুবই সুন্দর, খুবই সুন্দর আপনারা দেখতে পাচ্ছেন।
টোটাল তিনটা কালার করা হয়েছে।
তো ভাই এইটা প্রাইসটা সম্পর্কে একটু বলেন।
এটাও সেম প্রাইস পড়বে ভাইয়া, এটা পাঁচ হাজার পাঁচশো টাকা।
সেম প্রাইস পাঁচ হাজার পাঁচশো টাকা, three piece পাঁচ হাজার পাঁচশো টাকা, খুবই কম রেঞ্জের ভিতরে কিন্তু।
জি, three piece, three পিস। আর সেম,
আপনারা অন্য অন্য দোকানে গেলে সেক্ষেত্রে একটু দামটা আরও বেশি পড়তে পারে। তো এটা পর কোনটা দেখাবেন?
আর এখন একটা দেখতে পারি আমরা, এটা একটু ফর্মালের ভিতরে, এটা
ফর্মালের ভিতরে। আচ্ছা আচ্ছা, এটা কিন্তু
ক্যাজুয়াল ইউজ করতে পারবে, বাট ফর্মালটা একটু বেশি এর উপরে। এটা
আচ্ছা আচ্ছা অফিসিয়ালের ক্ষেত্রে কিন্তু এটা আপনারা ইউজ করতে পারেন। তো এইটার প্রাইসটা একটু বলেন আমাদের।
এটা আপনার দুই হাজার টাকার মধ্যে।
দুই হাজার টাকা পড়বে না? ও
আর এটা যদি আপনার থ্রি পিস চান, থ্রি পিসও দেওয়া যাবে, সেহেতু এটা আপনার পড়তেছে চার হাজার টাকা।
চার হাজার টাকা পড়বে।
হ্যাঁ, ইন টোটাল চার হাজার টাকা পড়তেছে।
ওকে, thank you ভাইয়া। তো ইমন ভাই, আপনার সামনে কিছু এক্সক্লুসিভ ব্লেজার দেখতে পাচ্ছি, তো এইগুলো সম্পর্কে একটু বলেন আমাদেরকে।
যদি চেক দেখি, এখানে আরও কিছু নতুন চেক আসছে,
জি জি,
একটু এক্সেপশনাল, এটা দেখতে পারি।
কিন্তু খুবই সুন্দর। এগুলো কি মানে মোটামুটি ক্যাজুয়াল ফর্মাল দুইটাই কি পরা যায়, ইউজ করা যাবে?
হ্যাঁ হ্যাঁ, এটি ফর্মাল ক্যাজুয়াল দুটোভাবে ইউজ করতে পারবেন। এটা আপনার প্যান্ট পিসও আছে, প্যান্ট আছে, চাইলে আপনি জিন্স গ্যাবার্ডিন, কালো প্যান্ট, হ্যাঁ সব কিছুর সাথে পরতে পারতেছেন।
সব কিছুর সাথে পড়তে পারবো আর কি।
প্লাস এই যে,
ওকে, thank you ভাইয়া। নেক্সট এটা আরেকটি দেখতে পাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন আরেকটি, এটাও কিন্তু খুবই সুন্দর।
আর এরপর এই একটা দেখতে পারেন,
এটা কিন্তু দেখতে পারেন, এটা কিন্তু একটু ডিফারেন্ট আগেরগুলো থেকে। তো ভাইয়া এইটা কোনটা কত প্রাইস একটু বলে দিলে আমাদের জন্য সুবিধা হবে।
এটা পাচ্ছেন তিন হাজার টাকা এটা পড়বে।
তিন হাজার টাকা।
হ্যাঁ, এটা তিন হাজার টাকা পড়বে।
আচ্ছা, এটা আঠাইশশো টাকা পড়বে,
এটা আঠাইশশো টাকা, এটা পঁচিশশো পর্যন্ত রাখা যাবে।
আর এটা পঁচিশশো পর্যন্ত রাখা যাবে।
হ্যাঁ, আর যদি বলেন এটার একটা লাইট কালার হবে, এই আরেকটা লাইট কালার,
আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা কিন্তু খুবই সুন্দর। আর এখানে আরেকটি এক্সক্লুসিভ ব্লেজার দেখতে পাচ্ছেন আপনারা। তো এইটা সম্পর্কে বলেন কিছু।
এটা ভাইয়া রাখা যাবে তিন হাজার টাকা।
এটা
আর এটা যদি ওয়েস্টকোট প্লাস প্যান্ট এটা যদি নেন তাহলে মনে করেন পাঁচ হাজার টাকা পর্যন্ত রাখা যাবে।
তিন হাজার টাকা, পাঁচ হাজার পর্যন্ত রাখা যাবে।
তারপর ওইটারই আরেকটা পাশাপাশি এই যে এটা ফর্মাল ক্যাজুয়াল দেখাচ্ছি ইমন ভাই।
ফর্মাল ক্যাজুয়াল আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু
হ্যাঁ, এটা আপনার ফর্মাল ক্যাজুয়াল পরতে পারবেন, মানে জিন্স গ্যাবার্ডিন বা এটা, হ্যাঁ সব কিছুর সাথে ইউজ করতে পারবেন।
সব কিছুর সাথে পড়তে পারবেন আপনারা। তো এইটা প্রাইসটা একটু বলেন।
এটা বত্রিশশো পর্যন্ত রাখা যাবে। হুম, single piece.
বত্রিশশো পর্যন্ত রাখা যাবে single piece. Okay, thank you ভাইয়া।
হ্যাঁ,
তো আরেকটি আমার পার্টি।
কালারিংটা দেখে
তো ইমন ভাই, আপনার সামনে একটি প্রিন্স কোট দেখতে পাচ্ছিলাম, তো এইটা সম্পর্কে একটু বলেন আমাদেরকে।
এটা আপনার শার্ট, টি শার্ট, পাঞ্জাবি সব কিছুর সাথে পরতে পারবে।
জি জি,
আর যদি এটা কালার হবে দুইটা ইমন ভাই, হ্যাঁ দুইটা কালার হবে।
দুইটা কালার হবে। আরেকটি কালার আমরা দেখতে চাচ্ছিলাম, ডিপ কালার দেখতে পাচ্ছেন পাশাপাশি কিন্তু এটা খুবই সুন্দর আরেকটি কালার আপনারা পেয়ে যাবেন।
এই যে আরেকটা কালার হলো, এটা হবে ডিপ কালার, লাইট ডিপ।
তো এইটার প্রাইসটা সম্পর্কে একটু আইডিয়া দিয়ে দেন।
এটা প্রাইসটা পড়বে হলো আপনার তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
এটা প্রাইস পড়বে তিন হাজার টাকা ওয়ান পিস।
ওকে, এটা কি ওয়ান পিস?
আর অনেকে দেখা যায় এটার সাথে যদি আপনার প্যান্ট চান সেহেতু ওটা পড়তেছে আপনার পনেরোশো টাকা, আর পিস নিলে বারোশো টাকা।
ওকে, thank you ভাইয়া।
আর এটার পাশাপাশি আরেকটা আছে খুব অ্যাপসেশনাল, এই একটা জিনিস দেখতে পারেন ইমন ভাই,
এটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু খুবই সুন্দর,
এটা পার্টি বলেন, ফর্মাল ক্যাজুয়াল যেভাবে বলেন, একটু হাতে একটু কাজ করা আছে।
সব কিছুর সাথেই পড়তে পারবেন আপনারা। এক্সক্লুসিভ এটা একটু দেখতে পাচ্ছেন। আচ্ছা, তো এইটা প্রাইসটা একটু বলেন আমাদেরকে আইডিয়া।
এটা পড়বে ভাইয়া আপনার চার হাজার টাকা।
চার হাজার টাকা। ওকে, thank you ভাইয়া।
চার হাজার।
ভাই এইখানে আমরা কিছু দেখতে পাচ্ছি।
হ্যাঁ ইমন ভাই, এতক্ষণ যে ব্লেজারটি দেখছেন ওইটিরই আপনার ওয়েস্টকোট এটি।
জি জি জি, Waist coat.
হ্যাঁ, প্রত্যেকটার ওয়েস্টকোট একটু বের করে দেখাই।
আচ্ছা আচ্ছা,
এই যে যেটি আপনার ফর্মাল ক্যাজুয়ালের, এটির সাইজ আছে। আর আমার প্রত্যেকটা সাইজ হলো থার্টি টু থেকে শুরু করে ফোর্টি ফোর পর্যন্ত সাইজ হবে। এটা ব্লেজারের ক্ষেত্রেও ওয়েস্টকোটের ক্ষেত্রেও।
ওকে, আচ্ছা আচ্ছা। তো এইগুলো যদি কেউ সিঙ্গেল নিতে চায় সেক্ষেত্রে জাস্ট একটু আইডিয়া দিয়ে দেন আমাদের।
হুম, তো সিঙ্গেল আপনার কিছু আছে চোদ্দোশো, বারোশো, পনেরোশো এরকম পড়বে।
চোদ্দোশো বারোশো।
হ্যাঁ, সিঙ্গেল আছে।
ওকে, thank you ভাইয়া। তো আপনাদের সুবিধার জন্য কিন্তু এগুলো দেখিয়ে দেওয়া হলো আর কি।
আর এই যে আমাদের এখানে রেডিমেড যদি এটার প্যান্টও চান, মানে হ্যাঁ ফুললি কমপ্লিট ব্লেজারের প্যান্টও হবে।
প্যান্টও দেওয়া যাবে।
প্লাস অনেকে দেখা যায় ফোর পিস নেয়, সেহেতু তার শার্টও হয়ে আছে। সব এটা আমাদের নিজস্ব ব্র্যান্ড।
আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা সব কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন নিজস্ব ব্র্যান্ডের।
হুম, এটা আমাদের নিজস্ব ব্র্যান্ড।
ওকে, thank you ভাইয়া। তো শার্টগুলোর প্রাইসটা একটু বললে ভালো হতো।
এখানে আপনার সর্বনিম্ন আটশো টাকা শুরু করে ষোলোশো পর্যন্ত হবে, ষোলোশো সতেরোশো রাখা যাবে
ওকে, thank you ভাইয়া। তো ইমন ভাই আরেকটি বিষয় জানতে চাচ্ছিলাম, যদি কেউ যদি অনলাইনের মাধ্যমে কুরিয়ার মাধ্যমে কেউ নিতে চায় সেক্ষেত্রেও তো আপনারা দিতে পারবেন।
ইনশাল্লাহ, দেওয়া যাবে।
ওকে, thank you ভাইয়া। তো আজকের ভিডিওটা ছিল হচ্ছে মূলত ব্লেজার নিয়ে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে কিন্তু প্রচুর পরিমাণে ব্লেজার রয়েছে। তো আপনারা যারা কম বাজেটের ভিতরে ভিতরে এবং রিজনেবল প্রাইসের ভিতরে ভালো মানের ব্লেজার কিনতে চাচ্ছেন তারা কিন্তু এই শপটি একবার হলো ভিজিট করতে পারেন। তো আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। সবাইকে আসসালামু আলাইকুম।